ব্রিগেডের ঢেউ এবার আছড়ে পড়ল হলদিয়ায়। হলদিয়া বন্দর ক্রেডিট সোসাইটির সমবায় ভোটে জয় জয়কার বামপন্থী ট্রেড ইউনিয়নগুলির। সমবায়ের 15টি আসনের মধ্যে 12টি আসন জয়লাভ করল বামপন্থী ট্রেড ইউনিয়ন। 3টি আসন জিতে তৃণমূল কংগ্রেস কোনোক্রমে মান বাঁচালেও বিজেপি খাতাই খুলতে পারেনি। সমবায় ভোট ঘিরে গণ্ডগোলের আশঙ্কা থাকলেও পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর কড়া পাহারায় নির্বিঘ্নে ভোট সম্পন্ন হয়। সমবায় ভোটে জয়ের পরে ট্রেড ইউনিয়ন নেতাদের গলায় ছিল উচ্ছ্বাস।
অভিজ্ঞতা এই সোসাইটি দীর্ঘদিন ধরে চালিয়েছিল, তাদের অভিজ্ঞতাকে নেওয়ার জন্যে এবং হচ্ছে প্রগতিশীল যারা এই ক্রেডিট সোসাইটি বাঁচানোর পক্ষে, সেইরূপ আমরা তিনটা ইউনিয়নের আমরা জোট করেছিলাম। সেই জোটে হলদিয়া ডক কমপ্লেক্সের সমস্ত আধিকারিকবৃন্দ থেকে শুরু করে এমপ্লয়িরা আমাদের আশীর্বাদ করেছেন। টোটাল 15টা সিটের মধ্যে আমরা হচ্ছে 13টা সিট জয় করেছি, 12টা সিট জয় করেছি। এই কঠিন পরিস্থিতিতে আমাদের মধ্যে একটা আতঙ্ক ছিল, আমাদের মধ্যে ভয়ভীতি ছিল যে সুষ্ঠুভাবে এই নির্বাচনটা পরিচালনা করা যাবে কি না। কিন্তু পুলিশ, সিআইএসএফ আমাদের সদিচ্ছাতে আমরা নির্বাচনটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করে ক্রেডিট সোসাইটি রক্ষার যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা প্রথম ধাপে উত্তীর্ণ হয়ে 13 জন 12 জন প্রার্থীকে আমরা জয়যুক্ত করতে পেরেছি।
সফল ব্রিগেড সমাবেশের মাত্র 72 ঘন্টার মধ্যে শিল্প শহরের লালঝড় কোনো ইঙ্গিত কিনা সে তো সময় বলবে। তবে বামপন্থী কর্মী সমর্থকদের একটাই সান্ত্বনা, তাদের কোনো নেতানেত্রীদের রাজ্য পুলিশ, ইডি বা সিবিআই জেলবন্দি করতে পারেনি। লোকসভা ভোটের আগে হলদিয়া বন্দরের এই জয় নিশ্চিতভাবেই দলের কর্মী সমর্থকদের বাড়তি অক্সিজেন যোগাবে বলেই মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।